সেই পদক্ষেপ আপনি গ্রহণ করবেন, এটা আপনার কাছে আমাদের দাবি। আর সবশেষে আমি বলবো যে তথ্য মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন যে সমস্ত দপ্তরগুলো আছে সেইখানে ভুইফোর, অচেনা অজানা ব্যক্তিদের এনে সমাবেশ করবেন না। এইখানে প্রয়োজন হলে সাংবাদিক নেতৃবৃন্দ আছে, তাদের সাথে কথা বলুন, মত বিনিময় করুন, একটা সুপরামর্শ গ্রহণ করুন এবং সেই তাদের সুপরামর্শের ভেতর থেকে এবং যারা রাজপথে গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছেন তাদেরকে সঙ্গে নিয়ে সবার পরশে পবিত্র করা, সবার পরামর্শে সুস্থ হওয়া ব্যক্তিদেরকে সমস্ত দপ্তরে নিয়োগ দেবেন, এটা আমাদের প্রত্যাশা। নইলে কোলাহল, কদর্যতা, কুৎসিতপনা সব রয়েই যাবে। আমরা কোলাহলের অবসান চাই। আমাদের সন্তানদের রক্তের উপর পা দিয়ে যারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ পদবি দখল করছেন, তাদের মনে রাখতে হবে আপনারা পিকনিক করতে যান নাই, আপনারা পিকনিক করতে যান নাই, ক্ষমতার চেয়ারে বসে চোখ বুজে অন্ধ হয়ে তোষামোদকারী ভূমিকা পালন করবেন, তোষামোদকারী পরিবেষ্টিত হয়ে থাকবেন, সেটা আমরা চাই না। রক্তের দাগ শুকায় নাই, তার আগেই আমাদের এক শ্রেণীর মিডিয়া মাতম শুরু করেছে। 1000 সৈন্য মানুষ যেখানে মারা গেছে, 36 জন দুধের শিশুকে যারা হত্যা করেছে, তাদের শোককে গুরুত্বপূর্ণ করে আর বিপ্লবের আসল মর্যাদা এবং অধিকারকে নস্যাৎ করার যে চক্রান্ত, আমাদের এক শ্রেণীর সুবিধাবাদী বুদ্ধিজীবী উদারতার কথা বলে। উদারতা কার সাথে দেখাবো? মাও সেতুং বলেছে যে উদারতা হলো এক ধরনের সুবিধাবাদ। এই সুবিধাবাদকে প্রতিহত করো। ঘাতকের সঙ্গে কিসের উদারতা? মানুষ হত্যাকারীদের সঙ্গে কিসের উদারতা? উদারতা হবে বন্ধুর সঙ্গে, উদারতা নিয়ে উদারতা দেখা যাবে নির্যাতিত মানুষের জন্য। সেই উদারতার পথ থেকে, আমাদের শয়তান বুদ্ধিজীবীদের প্রলোভন থেকে, প্ররোচনা থেকে আপনারা মুক্ত হন, সেই দাবি রেখে, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদের রক্ত অমর হোক।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে যে সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সাংবাদিক উপস্থিত হয়েছেন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ও ঢাকা সাংবাদিকের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থা কমিটির সাবেক নির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের।
দুই দুবারের সফল সভাপতি, বর্তমানে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সর্বোচ্চ ভোটে নির্বাচিত সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ সম্মানিত প্রশাসন পরিষদের সংগ্রামী সদস্য সচিব, এই পঁয়ত্রিশ হাসিনা সরকারের পতনের জন্য রাজপথের তুর্য বাদক এবং তিনি রাজপথে জীবন রাজপথ দখল রেখেছিলেন আমাদের প্রিয় নেতা জনাব কাদের গনি চৌধুরী, জনাব কাদের গনি চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সাংবাদিক বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা সাংবাদিকের সুযোগ্য সভাপতি, আন্দোলন সংগ্রামীর নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম, আজকের প্রধান অতিথি আমাদের সাংবাদিক জরুরি সম্পাদিত নেতা, বাংলা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি, আন্দোলন সংগ্রামীর নেতা বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী উপস্থিত আছেন। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় কবি, ঢাকা সাংবাদিকের সাবেক সভাপতি, বিশ্ব নজরুল গবেষক, বীর মুক্তিযোদ্ধা কবি আব্দুল শিকদার উপস্থিত আছেন। সব্যসাচী সাংবাদিক নিউ নেশনের সুযোগ্য এডিটর জনাব মোস্তফা কামাল মজুমদার, সাবেক এডিটর, জাতীয় প্রেস ক্লাবের সুযোগ্য সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক বিশ্ব কলামিস্ট সৈয়দ আক্তার আহমেদ উপস্থিত আছেন। চট্টগ্রাম আমাদের যে সাংবাদিক আছে চট্টগ্রামের টিএমইউজের সে সুযোগ্য সভাপতি, বাংলাদেশের অত্যন্ত প্রজ্ঞাবান একজন ট্রেড ইউনিয়নিস্ট জনাব স্বরাজ রয়, সাধারণ সম্পাদক টিএমইউজের সালে নোমান সহ সমাজের সাংবাদিক নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য জন্য আসেনি, আজকে দাবি নিয়ে এসেছি, আমাদের বন্ধু সহকর্মী হত্যার দাবি নিয়ে এসেছি। যে সহকর্মী আজকে বেঁচে থাকলেন ব্রিটিশ সরকারের দুঃশাসনের বিরুদ্ধে লিখতেন কিংবা টিভিতে নিউজ করতেন, যে সহকর্মী বেঁচে থাকলে বিদ্যুৎ সেক্টরের দুর্নীতির বিরুদ্ধে লিখতেন, রাজ পরিবারের দুর্নীতির বিরুদ্ধে লিখতেন, সে সাংবাদিক দম্পতি সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যার বিচারের দাবি নিয়ে এসেছে। ব্রিটিশ সরকারের পতন ঘটেছে, এখন গণতান্ত্রিক সরকার আছে। গণবিপ্লবের মধ্য দিয়ে যে সরকার, জনগণ যে সরকার গঠন করেছে, সেই সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে সাগর রনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার করতে হবে। বেগম হাসিনা শিশু হত্যাকারী, গণহত্যাকারী শেখ হাসিনার আমলে 65 জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বিশ্বের ইতিহাসে নজিরবিহীন মাত্র 1.5 দশকে 65 জন সাংবাদিক হত্যা। যেখানে যুদ্ধ নাই, যেখানে কোনো অন্য ধরনের কিছু নাই, সেখানে এই শান্তিপূর্ণ দেশে হত্যা করেছে। এই সাংবাদিক হত্যার আমরা বিচার চাই। আমাদের নেতা রুহুল আমিন গাজী হয়তো আলটিমেটাম দেবেন, কয়দিনের মধ্যে এটা বিচার করতে হবে, সরকারকে এটার বিচার করতে হবে। আমরা আর কোন সময় দিতে চাই না। আমরা আর কোন তদন্ত প্রতিবেদনের জন্য পাবো না। 111 তদন্ত প্রতিবেদন পিছিয়েছে। এটা সভ্য রাষ্ট্রে, মানবিক রাষ্ট্রে এটি কল্পনা করা যায়? আমরা আজকে জানতে চাই, এ হত্যার সাথে কে জড়িত? সাগর রুনি হত্যার সাথে এমন কোন ক্ষমতাধর ব্যক্তি যার জন্য আপনাকে এক যুগ বিচার করতে পারলেন না? আমরা জানতে চাই কে খুনের নেপথ্যে শক্তি বা কৃতজ্ঞতা বা সরাসরি খুনের সাথে জড়িত। এত বড় শক্তি হওয়ার কারণে 111 বার তদন্ত প্রতিবেদন বিচার হয়েছে। জনসমক্ষে তার নাম প্রকাশ করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাগর রুনিকে যারা বেঁচে থাকতে দেয়নি, তারাও বেঁচে থাকার তাদের কোনো অধিকার নেই। আমরা সকল সাংবাদিক নির্যাতনের দাবি জানাচ্ছি সমাবেশ থেকে। আমরা সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানাচ্ছি আজকের এই সাংবাদিক সমাবেশ থেকে। আমরা বন্ধ গণমাধ্যমগুলো খুলে দেওয়ার দাবি জানাচ্ছি এবং যেসব সাংবাদিকের বিরুদ্ধে মামলা আছে সকলের মামলা অবিলম্বে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি এই সমাবেশ থেকে। আমরা সকল গণমাধ্যমে নবম ওয়েজ বোর্ড চালু করার আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি। আমরা সাংবাদিকদের মর্যাদা ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। বিশেষ করে সাংবাদিকদের জন্য সুরক্ষা আইনটি প্রণয়ন করতে হবে। আবার সুরক্ষা আইনের নামে দমন আইন যেন না হয়। আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যত কালাকানুন আছে সকল কালাকানুন বাতিলের দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। সবশেষে এটুকু বলি, আমরা সাংবাদিকদের মর্যাদা চাই, আমরা নিরাপত্তা চাই। এটা তখনই সম্ভব যখন একটি মানবিক রাষ্ট্র আমরা কায়েম করতে পারবো। শেখ হাসিনার মতো যদি শিশু হত্যাকারী, গণহত্যাকারী, খুনি, ফ্যাসিস্ট, ভোটাধিকার হরণকারী যদি ক্ষমতায় থাকে, আমরা যত আইন করি একটা মানবিক বাংলাদেশ পাবেন না, সাংবাদিকরাও তাদের সুরক্ষা পাবেন না, সাংবাদিকরা তাদের মর্যাদা কেউ পাবেন না। তাই সর্বাগ্রে দরকার একটা মানবিক রাষ্ট্র।
একটা মানবিক সরকার, জনগণের সরকার, ফ্যাসিস্ট নয়, ভোটাধিকার নয়, ছাত্র হত্যাকারী নয়, শিশু হত্যাকারী নয়, গণহত্যাকারী নয়। শেষ করবোই বলি, দুনিয়ার ইতিহাসে শিশু এবং গণহত্যাকারীদের সবচেয়ে মানবাধিকার কম থাকে, দুটো মানবাধিকার তারা পায়। একটি হলো তারা বেঁচে থাকার অধিকার পায়, আর একটি হলো খাবারের অধিকার পায়। আজকে সারা বিশ্ব স্বীকৃত শিশু হত্যাকারী শেখ হাসিনা, আজকে সারা বিশ্ব স্বীকৃত গণহত্যাকারী শেখ হাসিনা। আমরা ভারতকে বলি, তোমরা বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হও, তোমাদেরকে আমরা শিশু হত্যাকারী, গণহত্যাকারীদের বন্ধু হিসেবে আমরা দেখতে চাই না। অবিলম্বে তোমরা এদেশের অসংখ্য মানুষের রক্ত যার হাতে রঞ্জিত, আমার শিশুদেরকে গুলি করেছে, আমার সন্তানদেরকে রাস্তার উপর মুরগির মতো ছটফট ছটফট করে মরতে আমরা দেখেছি। আল্লাহর আরশ কেঁপেছে। ভারত, তোমার কি একটু দয়া হয় না? এই খুনিকে তুমি আশ্রয় দিয়েছ, অবিলম্বে তাকে ফেরত দাও। আমার দেশের আইন অনুযায়ী আমরা তার বিচার চাই। ওই শিশুদের রক্তটা আমাদের বুক কাঁপে, আল্লাহর আরশ কাঁপে। আমরা অন্যায় চাই না, এই খুনিটার বিচার চাই, অবিচার আমরা চাই না। অবিলম্বে আমরা ভাই সাগর রুনি আজকের আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের মূল দাবি হচ্ছে আমাদের সহকর্মীর বন্ধু সাগর রুনি সহ সাংবাদিক হত্যার বিচার, এটাকে হাইলাইট করবেন। অন্য প্রাসঙ্গিক আমরা বক্তৃতা যেগুলো সেগুলো তাদের মূল দাবি হচ্ছে আমাদের সাগর রুনি হত্যা। সর্বশেষটাই বলি, সাগর হত্যার বিচার করতে হবে, শিশু হত্যার বিচার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। না হলে আমরা যেরকম দীর্ঘ 17 বছরের রাজপথে থেকে এটা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। সাংবাদিকরা করে ফিরে যাবো না, অবিলম্বে সাগর হত্যার বিচার করতেই হবে। সবচেয়ে সেটুকু বলি সরকারকে, যেখানে সেখানে যাকে তাকে ঢুকিয়ে দিচ্ছেন, সাংবাদিকদের জায়গাটা বন্ধ করেন। আন্দোলন সংগ্রাম লড়াই সাংবাদিকদের আমরা করবো, আমাদের নেতারা করে সব আপনি ডাইরেক্টে দাঁড়াই না, আপনার বেডরুমের পার্টনার, আপনার মদের পার্টনার আইনা বসাই দিবেন সাংবাদিকের জায়গায়, আমরা মেনে নিব মদের পার্টনারকে, এটা হতে পারে না। অতএব যা করেছেন যেগুলো নিয়ে পত্রিকা সেগুলো শুরু করে গেলে পারতেন। আমাদের সাথে আলোচনার মাধ্যমে সাংবাদিকদের জায়গাগুলোতে নিয়োগ দেন, মদের পার্টনারদেরকে নিয়োগ দিবেন, আপনাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে কর্মসূচিতে বাধ্য হবো। সবচেয়ে সবাইকে সাগর রুনি হত্যা সহ সাংবাদিক হত্যার বিচারের দাবিতে আজকে আন্দোলন শুরু হয়েছে। যদিও এই বিচার না হয়, এই লড়াই আমাদের চলবে। আপনাদের সবাইকে সেই লড়াই সেই করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণিত ধন্যবাদ।